মা,
কি এই তোর গালে কি ওটা?
এটা পান।
হ্যাঁ, কই দেখি। এ মা, তুই পান খাচ্ছিস? পান খেলে কি হয় জানিস? হ্যাঁ, জিভ মোটা হয়ে যায়, কথা বলতে পারবি না।
না, কিচ্ছু হয় না।
কিছু হয় না তো? দেখবি তাহলে বল তো দেখি। সমালোচনা বল,
সোনা লোচনা,
আবার বল।
সোনা লোচনা,
সমালোচনা,
সোনা লোচনা,
আবার বল।
সোনা লেখনা।
ইয়ে মা, দেখলি তো জিভ মোটা হয়ে গেছে, কথা ভুল বলছিস। মিষ্টি,
হ্যাঁ।
ছাদের ধারে কি রেলিং এর ধারে দাঁড়িয়ে কি দেখছিস?
ও মা, মা, ওখানে একটা বেবি এলিফ্যান্ট।
কোথায় বেবি এলিফ্যান্ট?
ওই দেখো।
কই দেখি তো। ও হ্যাঁ তো, সত্যি তো বেবি এলিফ্যান্ট।
মা, মা, আমি বেবি এলিফ্যান্টটাকে রাখি।
হ্যাঁ, ডাক ডাক।
আয় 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 আয়, আসো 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 আসো। ওই মা, দেখো, আমার আমার কাছে আসছে।
এই মিষ্টি, বল তো, something is better than nothing ball.
হ্যাঁ। Something is better than nothing.
আর একবার বল,
Something is better is nothing.
বলো something is better than nothing.
Something is better than nothing.
কি আবার বলো,
Something is better than nothing.
জোরে বল।
Something is better than nothing.
ভুল, something is better than nothing. এ মা, দাঁত পড়ে গেছে বলে দেখেছি সব কথা বেরিয়ে যাচ্ছে। কই দাঁতটা ভেঙে গেছে দেখা। ই মিঠাই, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
হ্যাঁ, খাসির মাংস, আলু, সবজি আর ভাত, ডাল, ঢেঁড়স আলুর তরকারি।
কি সবজি ওটা? ঢেঁড়স আলুর তরকারি আর মাটন দিয়ে ভাত খাচ্ছ?
না না না, খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি।
খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছ? তাহলে মাটনটা কি? মাটনটাই খাসির মাংস, বুঝেছো? কি বললাম বুঝেছো?